আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ইতিমধ্যে দেখতে দেখে বুঝতে পারছেন যে বাইকটা আসলে কি বাইক। বাইকটা হচ্ছে double disc A B S Apache four V R T R. এটার জন্য কিন্তু না হলেও পাঁচশো জন ফোন দিয়েছিলেন। মানে আমার কাছে গত সপ্তাহ বা এখন মানে প্রায় আট থেকে দশ দিন এই বাইকটি ছিল না কালেকশনে। আর একটা জিনিস যখন থাকে না তখনই ফোন বেশি আসে, আর যখন থাকে তখন কিন্তু ফোনটা কম আসে। যেমন হাত আছে, হাতের মর্যাদা বুঝি না, যখন হাত না থাকবে তখন কিন্তু হাতের মর্যাদা বুঝে আসবে। তো যা হোক, এই বাইকটি four V A B S S connect L E D light এবং ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ, ইঞ্জিনের কোয়ালিটি, showroom কন্ডিশন। আর এটা প্রমাণ আমি এই ভিডিওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি যে নতুন, প্রথমে এই মিটারের স্টিকারটা দেখেন, এখন পর্যন্ত স্টিকার কিন্তু রয়ে গেছে। আর বলতে পারেন এইগুলো স্টিকার স্টিকার তো শোরুমে থাকে না। হ্যাঁ, এই বাইকারটা হচ্ছে কোটিপতির ছেলে, মানে এত শৌখিন ছিল যে অনেক কিছু আরও ডেকোরেশন লাগাইতে মানে লাগাইছিল, কিন্তু এটা আমরা উঠাইছি, হালকা কিছু রেখে দিয়েছি সৌন্দর্যের জন্য। যে স্টিকারগুলো রেখে দিয়েছি এটা কিন্তু সৌন্দর্য বেড়ে গেছে। আর বাইকটি আসলে চলা অরিজিনাল এবং টায়ার থেকে কেমন বাইকটি কোয়ালিটি আছে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে সামনে টায়ারটা দেখেন, showroom কন্ডিশন টায়ার, কিন্তু এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই টায়ার যে অবস্থা আছে কমপক্ষে চল্লিশ হাজার কিলো চালানো সম্ভব হবে। মাঠগার্ডটা দেখেন একদম সুপার ফ্রেশ, এখন পর্যন্ত মাঠগার্ডে কোনো ধরনের দাগ স্পট লাগিয়ে দেয় নাই। আর কিছু কিছু জিনিস যদি নিখুঁত থাকে, যেমন মাঠগার্ড, তারপরে হ্যান্ডেল, সাইলেন্সার, সিগন্যাল লাইট চারটা, এগুলো জন্য জিনিস, বাম্পার, এই জিনিসগুলো যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে বাইকটি কোনো সময়ের জন্য পড়ে নেই, ঠিক আছে। আর এটা কিন্তু এবিএস, দেখেন এবিএস লেখাই আছে, পুরা মাঠগার্ড কিন্তু একদম নিখুঁত। তার মানে প্রমাণ হচ্ছে বাইকটি কোনো সময়ের জন্য কারোর সাথে লাগাই মানে সামনে অংশ লাগাই নাই। আর হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, এভাবে আঙ্গুল দিয়ে দেখাইতেছি যে কোনো ধরনের ক্ষয় গেছে কিনা, আসলে ক্ষয় যায় না, বাস্তব কথা। বাইকটির হাইড্রোলিক showroom কন্ডিশন আছে, দুটি সকাপ সহ। দেখেন হেডলাইট, এলইডি লাইট, হেডলাইট সব কিছু কিন্তু একদম সুপার ফ্রেশ। এখানে মানে দিনের মতো কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, দিনের মতো দেখেন, দিনের মতো পরিষ্কার দেখা যাচ্ছে যে ফাটা সেরা বা ভাঙ্গা সেরা ইত্যাদি কোনো কিছু আছে কিনা নেই। আর এটা কিন্তু এমনি ইয়া করেছে, মানে একটু সৌন্দর্য করছে, এটা লাইটিং মনে হয় করতে চাইছিল, পরে বিক্রি করে দিয়েছে। এই সাইডে দেখেন স্টিকারটা এবং সিগন্যাল লাইট সব কিছু কিন্তু একদম সুপার ফ্রেশ, হেডলাইট সহ এবং চাপা সুইচ।
ব্লুটুথ সব কিছু কিন্তু অল ওকে আছে। এখন আপনাদেরকে টাঙ্কির দিকে তাকান দেখাবো। টাঙ্কিটা দেখেন কত নিখুঁত আছে, একদম নিখুঁত। এবং শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব কিন্তু এরকমই আছে। এটা আমাকে দেখা যাচ্ছে দেখেন, মানে এরই নাম হচ্ছে গ্লেজ। মানে শোরুমের যে একটা কাঁচা কালার, শোরুমের যে একটা চাকচিক্য, এটা কিন্তু অক্ষরে অক্ষরেই বোঝা যাচ্ছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। বাম্পারটা কিন্তু অনেক সুন্দর আছে, কোনো দিকে বাম্পার বা ওই সাইডে বাম্পার এই সাইডে বাম্পার কিন্তু একদম সুপার ফ্রেশ, তার মানে কোনো সময়ের জন্য পরে নেই। আর পরে নাই আর একটা প্রমাণ হচ্ছে ইঞ্জিন গার্ড, দেখেন ইঞ্জিন গার্ডটাও একদম সুপার ফ্রেশ, এটাও নিখুঁত আছে। আর এটা নিখুঁত থাকা মানে আর কিছু বলতে হবে না বা কিছু দেখাইতে হবে না যে বাইকটা আসলে পড়ে গেছে কিনা অন্য জায়গায়। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট এবং পুরা ইঞ্জিনটা একদম showroom কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তারপরও আমি আবারও বলতেছি, যদি আপনাদের মধ্যে কোনো ধরনের সন্দেহ এসে যায় তাহলে বাইকটা যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনটা চেক করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে। সাইড কভারটা দেখেন একদম নিখুঁত। আর একটা কথা বোঝাই আপনাদেরকে, বেশি ব্যবহার করলে এই সাইড কভারে এই ধার দিয়ে কিন্তু ডিসকালার হয়ে যায়, বুঝতে পারছেন? মানে রাফ ইউজ করলে অথবা বেশি দিন ব্যবহার করলে, বেশি কিলো চললে, তিরিশ হাজার পঁচিশ হাজার যদি গাড়ি চলে তাহলে সাইড কভারগুলো কী হয়ে যায়, বসে বসে ডিসকালার হয়ে যায় বা রং উঠে যায়। এটা কিন্তু সে আলামতটা নেই দেখেন, তার মানে ব্যবহারই করেছে কম। পাওদানিগুলো একদম showroom কন্ডিশন আছে, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম super fresh. Apache R T R four V, এটা কিন্তু এটাও লাগাইছে দুইশো সিসি, এটা কিন্তু লাগাইছে, মানে শখের লোক ছিল, এটাও লাগানো আছে। আপনারা যদি বলেন যে না এটা উঠাইয়া অরিজিনালগুলো লাগিয়ে দেন, সেটাও করা যাবে, ঠিক আছে। সিগন্যাল লাইট সহ ফুল ফ্রেশ আছে বাইকটি। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো, ঠিক আছে। তো বাইকটি এখন নাম্বার সম্পর্কে বলবো। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নাম্বার নিজ নামে করতে পারবেন, কারণ হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনাদের কাছে বিক্রি হওয়ার সাথে সাথে এই বাইকটি নাম চেঞ্জ করে দিব, showroom কাগজগুলো স্টিকারটা উঠাই দিই। তো showroom কাগজ যখন আপনার নামে হয়ে যাবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখান নাম সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে বা কোনো পেরেশানি হইতে হবে না বা করতে হবে না, বাস নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, চারটায় একদম ফুল ফ্রেশ আছে, কোনো ধরনের দাগ স্পট নেই, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখেন একদম নতুনের মতো, যে টায়ারে বিট আছে, showroom কন্ডিশনে আছে এবং কমপক্ষে চল্লিশ হাজার কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে। পিছনের হাইড্রোলিকটা দেখেন, ডাবল ডিস্ক কিন্তু এটা ABS এবং ডাবল ডিস্ক। এই সাইড থেকে যদি দেখায় তাহলে আপনারা কোনো ধরনের দাগ স্পট খুঁজে পাবেন না ইনশাল্লাহ, এবং একদম সুপার ফ্রেশই পেয়ে যাবেন সাইড কভার পর্যন্ত। আমি সাইড কভার ব্যবহার কিন্তু আপনাদেরকে আগেই বলে বুঝাইছি যে আসলে যে বাইক কম চলা হয় সবগুলোই নতুনের মতো লাগে। সাইলেন্সার এখন পর্যন্ত কোনো ধরনের দাগ লাগাইতে দেয় নাই, তার মানে বাইকারটা খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে, এটাই প্রমাণ হচ্ছে সাইলেন্সার, ঠিক আছে? দেখেন একদম নিখুঁত। চার পাঁচটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই হ্যান্ডেল, চারটা সিগন্যাল লাইট, বাম্পার আর হচ্ছে সাইলেন্সার। এই জিনিসগুলো যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে বাইকটি কারোর সাথে লাগায় নাই, বাইক সেটিং হয় নাই বা পড়ে যায় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। টাঙ্কের এই সাইডটাও দেখাইতেছি, দেখেন কত ফ্রেশ এবং নতুনের মতো, এতে কোনো সন্দেহ করবেন না বা সন্দেহ করার কোনো অপশন নেই, কারণ আমি যেভাবে ক্যামেরা দেখাইতেছি একদম নিকটে গিয়ে একটা সরিষার দানা অথবা বালুর কোনা যদি থাকে সেটাও কিন্তু ধরা পড়বে এই ক্যামেরা, ঠিক আছে? ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটার চেহারা দেখছেন, এই সাইডের ইঞ্জিন একদম শো-রুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো সন্দেহ নেই। আর যদি তারপরও যদি সন্দেহ মনে হয় যে কোনো একটা শোরুমে গিয়ে ইঞ্জিনটা চেক করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট, তারপরে লেবার আরও যা যেগুলো আছে। এখন বাকি থাকবে শুধু একটা দুইটি লুকিং গ্লাস। লুকিং গ্লাস আমি ইনশাল্লাহ কিনে দিব, এতে কোনো সমস্যা নেই। চাপা, হ্যান্ডেলের অংশগুলো দেখেন, মানে একটা বাইকের হ্যান্ডেল এত ফ্রেশ কখন থাকবে? যখন বাইকটি কম ব্যবহার করবে। যদি বেশি ব্যবহার করতো মানে করে তাহলে কিন্তু এখান দিয়ে একদম দাগ বা ডিসকালার হয়ে যেত, সেটা কিন্তু নেই। তার মানে ব্যবহার যে কম করেছে এই হ্যান্ডেলটাই প্রমাণ, এবং এই বাইকটি যে কত শৌখিন লোক ছিল এটাই প্রমাণ করতেছে। চাবির ডিজাইন যে করছেন, আমাদের যে প্রাইভেট কার আছে তাও মনে হয় এত সুন্দর চাবির ইয়েটা করে না, কি চাবির ইয়া মানে সিস্টেমটা করেছে। তো বাইকটা এখন কত চলছে সেটা দেখাবো। দুই হাজার সাতশো সাতান্ন কিলো পয়েন্ট পাঁচ, দুই হাজার সাতশো সাতান্ন কিলো পয়েন্ট পাঁচ এই বাইকটি চলা। তবে এটাও মিটার আমি অরিজিনাল কিলোমিটার বলবো না, হয়তো বা কম বেশি করেছে, কিন্তু গাড়ির কোয়ালিটি নতুনের মতো আমি এতটুকু বলবো, ঠিক আছে। তবে সাতাশশো কিলো চলার সাথে আমি আপনাদেরকে আমি বুঝাই দিয়েছি, দেখেন একদম হুবাহু মিল আছে, এটা কোনো সন্দেহ নেই। সাতাশশো কিলো চলার সাথে পুরা বাইকটি মিল আছে, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি বা আমিও শিওর, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
রানিং অবস্থায় আছে, সাউন্ডটা শুনুন না, রানিং অবস্থায় সাউন্ডটা কেমন লাগে একটু দেখেন। জি, যে বাইক নতুন হয় সাউন্ডটাও কিন্তু নতুন, এবং এই সাতাশশো কিলো চলার সাথে সাউন্ড এবং পুরা বাইক অক্ষরে অক্ষরে মিল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।